ঢাকার বুকে ব্যস্ততা, যানজট আর কোলাহলের মাঝেও আছে এমন একটি জায়গা যেখানে আপনি কয়েক মিনিটেই খুঁজে পাবেন শান্তির ছোঁয়া। সবুজে ঢাকা ঝিলের পানি আর স্নিগ্ধ বাতাস মন ভরে যায়। স্বাগত জানাই ধানমন্ডি লেকে। আজকের ভিডিওতে আমরা পুরো ধানমন্ডি লেক ঘুরে দেখব। উপর থেকে ড্রোন শট, নিচে পথঘাট, পার্ক, সেতু, বসার জায়গা, হাঁটার ট্র্যাক, কফি শপ, এছাড়াও চারপাশের মনোমুগ্ধকর সৌন্দর্য। ঢাকায় ঘোরাঘুরির কথা শুনলেই সবার মুখে মুখে আসে এই ধানমন্ডি লেকের কথা। তবে এই ধানমন্ডি লেক কি আসলেই সুন্দর? এই লেকে সকল পরিবেশের মানুষ ঘুরতে আসে। এখানে কেউ আসে পরিবারসহ, কেউ আসে একা। তবে কিছু ছেলেমেয়ে ধানমন্ডি লেকের পরিবেশটি নষ্ট করার জন্যই আসে। কি করে এখানে এসে, সমস্ত কিছু তুলে ধরবো এই ভিডিওতে। ভিডিওটি একটু বড় হলেও অনেক কিছু জানতে এবং দেখতে পারবেন, সেজন্য বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে শুনতে থাকুন ধানমন্ডি লেকের কিছু তথ্য আর দেখতে থাকুন চারিপাশের পরিবেশ। Dhanmondi lake ঢাকা শহরের অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র। এটি মূলত ধানমন্ডি এলাকার হৃদয় বলা হয়। এই লেকটি তৈরি হয়েছিল ঢাকার পুরনো খালকে ঘিরে। ধানমন্ডি এলাকার ব্লক 2 থেকে ব্লক 8 পর্যন্ত বিস্তৃত। প্রায় 2 কিলোমিটার এলাকা জুড়ে এটি ছড়িয়ে আছে। এখানে আসলে মনে হবে একটু দূরে যানজট, হর্ন, কোলাহল, আর এই লেকের ভেতরে যেন অন্য এক দুনিয়া। শহরের মানুষদের কাছে লেকটি শুধু হাঁটাহাঁটি বা ঘোরার জায়গায় নয়, এটি একটি জীবন্ত সামাজিক কেন্দ্র। লেকের কোল ঘেঁষে চলা এই পথটি দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আশেপাশের পরিবেশের দিকে লক্ষ্য করবেন, তবে খারাপ কিছু ভাববেন না।
লেকটির কিছু কিছু জায়গায় সবচেয়ে বেশি জনসমাগম ঘটে, তবে এই রবীন্দ্র সরোবরের এই জায়গাটিতে সবচেয়ে বেশি লোক দেখা যায়। এই অংশটুকু যেমনটা সুন্দর, তেমন আশেপাশের বসার জায়গা, দোকানপাট সব কিছুই বেশি, এই কারণে মানুষও বেশি দেখা যায়। সারাদিনে ধানমন্ডি লেকে সব জায়গায় কিছু মানুষজন থাকলেও এই বিকেলের 4টা বা 5টার পর থেকে জনসমাগম বেড়ে যায়। মানুষের কর্মব্যস্ততা কিছুটা কমে, অফিস আদালত ছুটি হয়, সেই সময়টুকুই একটু বিনোদন নিতে চায়। তবে ছুটির দিনগুলোতে সবচেয়ে বেশি জনসমাগম ঘটে। এখানে ঘুরতে এসে বেশিরভাগ মানুষই ফুচকা, চটপটি এগুলো বেশি খায়। তবে এই খাবারগুলো প্রতিটি দোকানেই কম বেশি পাওয়া যায়। তবে এখানের আশেপাশের প্রায় সব দোকানেই ফাস্টফুড জাতীয় খাবার পাওয়া যায়। এখানের আশেপাশে যেগুলো দোকান আছে সেগুলোতে প্রায় দেখা যায় হালকা কিছু খাবার খাচ্ছে আর বসে বসে গল্প করছে। হ্যাঁ, আপনিও চাইলে একদিন ঘুরে যেতে পারেন এই ধানমন্ডি lake. এই ধানমন্ডি লেকে সব ধরনের পরিবেশই আপনার চোখে পড়বে। তবে কোন বিষয়টি আপনার কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন হয়েছে সেটিও অবশ্যই জানাতে ভুলবেন না।
এই ধানমন্ডি লেকের যে সুন্দর ব্রিজগুলো দেখা যায়, এটির উপর দিয়ে হাঁটতে খুব মজা লাগে। মাঝে মাঝে এখানের এমন একটি পরিবেশ দাঁড়ায় যে আপনি কোথাও দাঁড়িয়ে যে একটি ছবি তুলবেন সেই জায়গাটুকু পাবেন না। ধানমন্ডি লেকের ঘুরতে এসেছে, তবে এই ব্রিজের ওপরে কেউ ছবি তুলে নাই এমন ঘটনা খুব বিরল। তবে আপনি এখানে আসছেন কি না, আর আসলেও এখানে কোনো ছবি উঠাইছেন কি না সেটি অবশ্যই জানাবেন। ধানমন্ডি লেকের কিছু কিছু পরিবেশ দেখে পরিবার সহ ঘুরতে আসতে লজ্জা করে। এগুলো পরিবেশের জন্য ব্যক্তিগতভাবে আমরাই দায়ী। ব্যক্তি পর্যায়ে সচেতনতা না বাড়লে আসলে কোনোভাবে সম্ভব না। এখানে এসে ছোটোখাটো কেনার মতো অনেক কিছুই পাবেন, বিনোদনের অনেক আইটেম আছে। দেখুন, এই ভাইটি লেকে মাছ ধরছে। এই ধানমন্ডি লেকে ঘুরতে কয়েক ধরনের বোট পাবেন। কিছু আছে 200 টাকা, কিছু 250, কিছু 300 টাকা। তবে এগুলোর লিমিট হচ্ছে 30 মিনিট।
এখানে কিছু ছোটোখাটো ক্যাফে শপ, ভিআইপি রেস্টুরেন্ট সব কিছুই পাবেন।
আমার ব্যাটের কালেকশন তো তোমার দেখাই দিই। আমার ব্যাটের কালেকশন।
এখানে আসলে অনেক ঘটনাই চোখে পড়বে। একে অপরকে শাসন করছে, প্রেম বিনিময় করছে, কেউ বসে গল্প করছে, কেউ দৌড়াচ্ছে, কেউ হাঁটছে। এই ধানমন্ডি লেকের দিনের বেলায় কিছুটা সংযত থাকলেও রাতে একটু পরিবেশ খারাপ হয়। আমাদের ব্যক্তি পর্যায়ে প্রত্যেকেরই উচিত এমন জনবহুল জায়গায় অশালীন কোনো কর্মকাণ্ড যেন না করি, সামাজিকতা ধরে রাখি, সুন্দর পরিবেশ গড়ি।
বি দিয়া
আপনি এখন যে দৃশ্যটি দেখছেন এটি ধানমন্ডি লেকের ওপর থেকে নেওয়া ড্রোন ভিউ। ওপর থেকে লেকের অসাধারণ বাঁকানো আকার দেখা যায়। সবুজ গাছের সারি, নীলচে পানির সমন্বয়ে একটি শান্ত পরিবেশ।
Dhanmondi lake যতটা সুন্দর, এর পরিবেশ রক্ষা করা ততটাই জরুরি। অনেকে ভিন্ন উদ্দেশ্যে এখানে আসে, যারা আশেপাশে পরিবেশ নষ্ট করে। লেকটি জনসাধারণের বিনোদনের স্থান, তাই প্রত্যেকের দায়িত্ব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অতিরিক্ত ঘনিষ্ঠ আচরণ না করা, বেআইনি কাজ না করা। এতে করে লেকটির সৌন্দর্য এবং পরিবেশ দুটোই বজায় থাকবে। যদি আপনি ধানমন্ডি লেক প্রথমবার আসেন, তাহলে পুরো লেক ঘুরতে মোটামুটি 1 ঘন্টার বেশি সময় লাগবে। পথে পথে অনেক স্পট আছে যেখানে দাঁড়িয়ে ছবি তুলবেন বা ভিডিও তুলতে পারবেন। লেকের প্রতিটি অংশেই আলাদা আলাদা সৌন্দর্য আছে। ড্রোন ভিউ, ব্রিজ, নৌকা, পার্ক, হাঁটার পথ, সব মিলিয়ে লেকটি সত্যি অসাধারণ। এই ছিল ধানমন্ডি লেকের সম্পূর্ণ ভ্রমণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমাদের PS travel bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঢাকার ব্যস্ত জীবনের মাঝে একটু শান্তির স্পর্শ যেখানেই পাবেন, আমরা আপনাদের জন্য সেই সব জায়গায় গিয়ে ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।